ব্যক্তিগত জীবনে শান্তি নাই, পরিবারের জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় পর্যায়ে কোনো শান্তি নাই। একমাত্র অভাব হলো ইসলাম থেকে আমরা দূরে সরে গেছি। আপনার কোনো সমস্যা, আপনি আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে, আগে আল্লাহর কাছে সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই সমস্যা, তুমি আল্লাহ আমার সমস্যার সমাধান করে দাও। এরপরে ওসিলা হিসেবে দুনিয়ার কারোর কাছে যাওয়ার প্রয়োজন থাকলে সেখানে যাবেন। সর্বপ্রথম আগে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, রব্বুল আলামিন আমার যে সমস্যা, আমার সংসারের অভাব, আমার ছেলেমেয়ের কথা শোনে না, আমি খুব সমস্যা আছে, আল্লাহ আমার সমস্যার সমাধান করে দিন। আর দেখবেন আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দেবে। যদি আপনার শেষ পর্যায়ে এসে শান্তির একটা বাণী আপনাদেরকে শোনায় যায়, ব্যাপক কথা বলতে এসেছিলাম কিন্তু সময় নাই, এর জন্য শেষ কথাটুক সারাংশটুক আমি আপনাদেরকে বলে যাই। আমরা শান্তির জন্য দীর্ঘ কয়েকটি বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, এরপরেও কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো পাইনি। ব্রিটিশ খেদাও আন্দোলন, সেখানে ব্রিটিশদের খেদাইছি, পাকিস্তানদের খেদাইছি, এরপরে বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে, সেই সময় আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। তারপরেও আমরা নির্যাতিত, নিষ্পেষিত, কারণ যোগ্য নেতা, islamic মাইন্ডেড মানুষ, নীতিবান মানুষ আমরা আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় বসাইতে পারি নাই। এই কারণে আমরা আজও নির্যাতিত, নিষ্পেষিত। 2000 এই সাম্প্রতিক সময়েও আমরা যে স্বপ্ন দেখতেছি যে একটা কল্যাণ রাষ্ট্র হবে, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে সকলের মর্যাদা সমান থাকবে, যেখানে চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, এই স্বপ্ন দেখে আমরা যেদিকে এগোচ্ছি, আমাদের নিয়ত ঠিক আছে, কিন্তু আমাদের কর্মপন্থা ঠিক নাই। আমরা যদি আবার